আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back another blog video. এখন বাসা থেকে বের হয়েছে, মসজিদে যাব। মসজিদে নামাজ 8টার দিকে, নামাজ শেষ করে ওইখান থেকে আমি আমাদের যে মসজিদটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এবং আমাদের মসজিদের পাশে খুব সুন্দর একটা কবরস্থান আছে। সেই কবরস্থানটার নাম হলো বরকতপুর কবরস্থান, যেটা আসলে বরকতময় একটা জায়গা। মানুষ দুনিয়াতে আসার পর দিয়ে আবার যখন তার নিঃশ্বাস ত্যাগ করে, তো নিঃশ্বাস ত্যাগ করার পরে তাকে কিন্তু ওই কবরস্থানই সারা জীবনের জন্য একটি স্থায়ী ঠিকানা। তো আমি আপনাদের ঘুরে দেখাবো আমাদের বরকতপুর কবরস্থানটা কীরকম, কতটুক সুন্দর, কতটুক খুব সহানুভূতি, আসলে না দেখলে আপনারা বুঝবেন না। তো এখন মসজিদে যাচ্ছি, তো আপনাদের কবরস্থানটা ঘুরে দেখাবো।
রাস্তা ছেড়ে নেন না, সাইডে যাবেন, ওদিকে যান, সাইডে যাবেন, ওই সাইডে যাবেন, এমনি খারাপ না, সাইডে খারাপ।
মসজিদের তো মসজিদের নামাজ শেষ, মুসল্লিরা যাচ্ছে।
সামনে।
এই ছিল খুব সুন্দর কবরস্থান। কবরস্থানের পুরোটা কবরস্থান, এটাতে আপনার ফাঁকা, তো এটা আপনার ব্লক করে বিক্রি করে দিছে। এটা হলো ভিআইপি এলাকা, বাট এইখানে হলো ভিআইপি, বাট এখানে একটু হাজার হাজার মানুষ এখানে তার আত্মীয়ের জন্য দোয়া করতে আসে।
এখানে পুরোটাই মাঠ, এটা তো কবরস্থান। নিজ নিজ নিজের আত্মীয় স্বজনের জন্য দোয়া করায়, নিজস্ব আত্মীয়ের জন্য দোয়া করতে আসে কবরস্থানে। এখান থেকে চোখ যতটুকু যায় ততটুকুই কবরস্থান। আসলে খুবই
আমি ওই যে জান্নাতুল বাকিতে আছে না, শুধু কয়েকটা পাথর দিয়া দেয়।
যারা দুনিয়াতে এখন বর্তমানে নেই তাদের জন্য দোয়া মাগফিরাত করছে, যাতে অন্তত তারা একটু কবরে শান্তিতে থাকতে পারে। আসলে খুবই
ওই যে জান্নাতুল বাকিতে আছে না, শুধু কয়েকটা পাথর দেওয়া।
যারা দুনিয়াতে এখন বর্তমানে নেই তাদের জন্য দোয়া মাগফিরাত করছে, যাতে অন্তত তারা একটু কবরে শান্তিতে থাকতে পারে। এখানে তার আত্মীয়ের জন্য দোয়া করতে আসে। এখানে পুরোটাই মাঠ, এটা তো কবরস্থান। নিজ নিজ নিজের আত্মীয় স্বজনের জন্য দোয়া করায়, নিজস্ব আত্মীয়ের জন্য দোয়া করতে আসে কবরস্থানে। এখান থেকে।